হ্যালো এভরিওয়ান, তো আমি এখন সবে মাত্র কলেজ থেকে ফিরলাম। এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা, আমি একটু দেখিয়ে দিই, ওই যে সাড়ে ছটা বাজছে। তো আজকে আমি একটা অদ্ভুত জিনিস এক্সপিরিয়েন্স করলাম। আমি এখনও পর্যন্ত জামাও খুলিনি, চেঞ্জ করা হয়নি। তো আমি ভাবলাম যে আগে তোমাদের সাথে কথাটা শেয়ার করি, কারণ সারাদিন আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমার এই বিষয়টা আর তোমাদেরকে বলা হয়ে ওঠেনি। আজকে সকালবেলা আমি ফার্স্টে গিয়েছিলাম ব্যাংকে, যেহেতু আমার আগের অ্যাকাউন্টে একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই অ্যাকাউন্টটা আমি ক্লোজ করে আর একটা ব্যাংকে আমি একটা অ্যাকাউন্ট খুলতে যাই। তো সেখানে প্রায় অনেকক্ষণই আমার কাজ করতে হয়েছে। তারপরে আমি লাকিলি সাড়ে এগারোটা ট্রেনটা ধরবো বলে দৌড়াতে দৌড়াতে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে হঠাৎ করে আমার মনে হলো, আচ্ছা আমার পার্সটা কোথায়? আর আমি বলে রাখি, আমি না এত মানে প্রায় দেড় বছর হলো ট্রেনে যাতায়াত করছি, আমি মানে তিন মাস এক মাস যা হোক আমি মান্থলি কাটতে থাকি। আর তারপরে যখন আমি অনলাইনে মান্থলি কাটা শিখে গেলাম, তো তখন থেকে আমি অনলাইনেই মান্থলিটা কাটি। এবার যেহেতু এই অ্যাকাউন্টের এই প্রবলেমগুলো হচ্ছে, এইবার তো আমি মান্থলি কাটতে পারিনি অনলাইনে, তো সেই জন্য আমাকে টিকিট কাউন্টার থেকেই পেপার প্রিন্ট করাতে হয়েছে মান্থলির এক মাসে। এই এগারো, আজকে চোদ্দো তারিখ, আমি এগারো তারিখ মান্থলিটা কাটিয়েছি। তো কি হয়েছে, আমি আজকে সকালে তাড়াহুড়োর চক্করে পার্সের ভিতরে মান্থলিটা ছিল, আমি সেটা বাড়িতে রেখে চলে গেছি। গেছি তো গেছি, হঠাৎ করে আজকেই ট্রেনে টিটি উঠেছে। এবার ওনাকে দেখার আগের থেকে আমি ব্যাগ হাতড়াচ্ছি যে আমার পার্স কোথায় গেল, পার্স কোথায় গেল। এবার পার্সের ভিতরে প্রথমত আমার টাকা ছিল, আমার মান্থলি রয়েছে, আমার এটিএম রয়েছে। আমি আমার পার্স কোথায় গেল? আমি কি ভাবছি যে আমি আগের দিন কলেজে নিয়ে এসেছি, কলেজ থেকে হারিয়ে গেল এরকম কিছু। যা হোক, উনি আমার সামনে আসলেন, একজন টিসি। তো তিনি আমার আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, তো আমি এই এই হাত ওই হাত করছি। তো উনি আমার সামনে আসলেন, এসে আমাকে বললেন ম্যাডাম টিকিট। তো আমি ওনাকে ডিরেক্ট বললাম যে স্যার আমার মান্থলি কাটা রয়েছে, কিন্তু এই মুহূর্তে সেটা আমার সাথে নেই। তো স্বাভাবিক উনি আমার কাছে ফাইন নেবে, এটাই স্বাভাবিক না। আমি না তখন ভাবছি আমি তিন দিন আগে মান্থলিটা কেটেছি, তো এখন আমি দুশো সত্তর টাকা ফাইন দেবো, how is possible? আমি মাথা তো আমার খারাপ হয়ে যাচ্ছে, আমি কি করব। লাকিলি আজকে আমার বাপি বাড়িতে ছিল। তো আগে আমি তোমাদের সাথে আমার মান্থলিটা শেয়ার করি, নয়তো যে কথাগুলো বলছি সেগুলো পুরোটাই বেকার হয়ে যাবে। তো এই হচ্ছে আমার মান্থলিটা, তোমরা ডেটটা একটু দেখে নিও। এই যে এগারো এগারো দু হাজার পঁচিশ থেকে দশ বারো দু হাজার পঁচিশ, অঙ্কিতা বিশ্বাস। ব্যাস, টাইমটা দেখে নিলে।
ওনার কথা হচ্ছে আমার বাপি হয়তো টিকিটটা মানে মান্থলিটা বাইরের থেকে এখন করিয়ে নিয়ে তারপরে আসছে। অ্যাকচুয়ালি এটা নয়। ওনাকে আমি বারবার বলছি যে স্যার, এবার বাপিকে আমি ফোন করাতে বাপি বললো যে তুই নেমে যা ট্রেন থেকে। আমি কিন্তু সাড়ে এগারোটা ট্রেনটা পেলাম না, তো আমি ওখান থেকে নামলাম। নামার পরে উনি আমার সাথে রীতিমতো তর্ক করেই যাচ্ছে, তর্ক করেই যাচ্ছে। আমি যে স্যার আপনি আমার একটু ওয়েট করুন, আমার বাপি মান্থলিটা নিয়ে আসছে, আপনি দেখুন। তো উনি বলছে আমি কিছু জানি না, তোমাকে যা হোক আমাকে ফাইন দিতেই হবে। মানে উনি আমার কাছ থেকে ফাইন নেবেননি, ওনার টার্গেট। তো তারপরে কি হলো, বাপি তো প্রায় কুড়ি মিনিট পরে আমাকে বাড়ি আর যেহেতু সেও বাইক চালাচ্ছে বাড়ি আসবে, বাড়ি এসে বাপি পার্সটা তন্ন তন্ন করে খুঁজলো, খুঁজে দেখলো আচ্ছা এই দেখো এখানে না আমি প্রত্যেক দিন এসে ব্যাগটা রাখি, ওই ব্যাগের সাইডেই কোনোভাবে চেন থেকে বেরিয়ে গেছিলো পার্সটা। তো বাপি বাড়ি এসে পেলো পার্সটা, পেয়ে আমাকে সঙ্গে সঙ্গে ছবিটা পাঠালো। বাপি আমাকে যে ছবিটা পাঠিয়েছে আমি এখানে পারলে অ্যাটাচ করে দেবো, তোমরা একটু দেখে নিও। তো বাপি পাঠানোর পরে আমি ওনাকে দেখালাম, উনি জাস্ট দেখবেই না, এরকম একটা ব্যাপার, উনি দেখবেই না। তো তারপরে উনি আমাকে জিজ্ঞাসা করছে তোমার বাপি কী করে, মানে তোমার বাবা কী করে, তুমি কী করছো, হ্যানা ত্যানা জিজ্ঞাসা করছে। আমি ওনাকে উত্তর দিয়েই যাচ্ছি। এরপর চল্লিশ মিনিট পর আমার বাপি আসে। আমার বাপি ঢোকার সাথে সাথে মানে এইভাবে বলছে যে আমার মেয়েকে এখানে আপনি কেন বসিয়ে রেখেছেন, ওকে কোনো অন্যায় করেছে? অ্যাজ আ ভিকটিম আপনি ওনাকে এতক্ষণ বসিয়ে রেখেছেন, আমার মেয়ে আর কলেজে যাবে আজকে, আপনি আমার মেয়ের তো আগের ট্রেনটা মিস হয়েই গেল। তো তখন উনি বলছে দেখুন এরকম এরকম ব্যাপার, বলছে সিরিয়াসলি বলছি বিশ্বাস করো, যখন আমার বাপি চলে আসলো ওরা আমাকে আর একটা কোয়েশ্চেন পর্যন্ত করলো না। বাপি জাস্ট এই মান্থলিটা গিয়ে ওনাকে দেখালো, বলেছে অবশ্যই আমার মেয়ে একটা ভুল করেছে, কিন্তু আপনারও তো উচিত ছিল যে সেই মুহূর্তে তাকে ছেড়ে দেওয়া। তো যেহেতু আমার বাবা ব্যাংকের সাথে যুক্ত, তো উনি আমার বাবাকে ব্যাংকেরই কিছু কথা বললো। তো বাপি তখন উত্তরে বললো দেখুন অ্যাক্সিডেন্টালি যদি কোনো কেস হয় আমরা অবশ্যই তাকে ছেড়ে দিই। তো তখন বলছে হ্যাঁ স্যার ঠিক আছে আপনি যেতে পারেন, কিন্তু নেক্সট টাইম থেকে যেন এরকম না হয়। তো তারপরে উনি আমাকে ছেড়ে দিল। তো সেই সময় তো আমি সাড়ে এগারোটার ট্রেনটা পেলাম না, আমাকে স্টেশনে দেড় ঘন্টা বসে থাকতে হলো। আমি বারোটা সাতচল্লিশের ট্রেন ধরে বাড়ি সরি কলেজে গেলাম। তো আজকে আমি এরকম একটা এক্সপিরিয়েন্স করলাম যেখানে আমি ভাবছি আমার টাকাটা যাবে, সেখানে অদ্ভুতভাবে আমার বাপি এসে আমাকে বাঁচিয়ে নিল, আর আমাকে একটা টাকাও ফাইন দিতে হয়নি, একটা টাকাও না। তো এই এক্সপিরিয়েন্সটা জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আরও একটা কথা বললাম, প্লিজ যারা মান্থলি কাটছো অবশ্যই মান্থলিটাকে ক্যারি করো, নয়তো আমার মতন কবে কখন কীভাবে তোমরাও ভোগ করবে। দেখো আমি এত প্রায় দেড় বছর আমাকে আজ অবধি কোনো টিটি ধরেনি, আজকে আমি নিয়ে যাইনি, আজকে আমাকে টিটি ধরলো। তো আমি জাস্ট তোমাদের সাথে আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটলো সেটা শেয়ার করলাম। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো টাটা।